শত বছরের ঐতিহ্যের পানিহাটার সাধু আন্দ্রীয় মিশন ভারতের মেঘালয়ের সীমান্তের পাহাড়ের সীমান্তের সাথেই উনিশ শতকের নির্মাণ সাধু আন্দ্রীয় মিশন তৎকালীন গারো আদিবাসী অধ্যুষিত এলাকায় আঠারো আঠারো উনিশ শতকে পাহাড়ি গারো অধ্যুষিত এলাকাগুলোতে খ্রিস্ট ধর্ম প্রচারের জন্য মিশনগুলো গড়ে ওঠে। যেমন হালুয়াঘাটে মেঘালয়ের সীমান্তে জয়রামকুড়া, জয়রামকুড়াতে চিকিৎসার ব্যবস্থা বৃহত্তর ময়মনসিংহে সুনাম অর্জন করেছে। হালুয়াঘাটে অদূরে জলজলিয়াতে আরও একটি বিশাল ভবন বা স্থাপনা খ্রিস্টীয় ধর্ম অবলম্বীদের। আরও নালিতাবাড়ির অদূরে পানিহাটা সাধু আন্দ্রীয় মিশন, নালিতাবাড়ির বারোমারিতে ফাতেমা রানীর মিশন নামে আরেকটি পাদ্রী মিশন রয়েছে। আজকে আমরা দর্শক শ্রোতাদের জন্য সামনে নিয়ে আসছি পানিহাটা মিশনের কিছু চিত্র ও কার্যক্রম, যা এই কার্যক্রমগুলি শত বছর ধরে চলে আসছে। পানিহাটা সাধু আন্দ্রীয় মিশন প্রাথমিক শিক্ষা ব্যবস্থা ও স্বাস্থ্য ব্যবস্থায় কাজ করে আসছে। জলজলিয়া মিশন ও বারোমারি মিশনেও শিক্ষা ও স্বাস্থ্য নিয়ে কাজ করা হয়। প্রতি রোববার মিশনগুলোতে ধর্মীয় প্রার্থনা অনুষ্ঠান হয়। বারোমারি মিশনে প্রতি বছর তীর্থ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মূলত মিশনগুলো গড়ে ওঠে খ্রিস্ট ধর্ম প্রচার প্রসারের জন্য। আসুন আমরা দেখি ও শুনি পানিহাটা মিশনের কার্যক্রম সম্পর্কে।
আমি ক্লিনিকে প্রাথমিক চিকিৎসা দিয়ে আমার গ্রামের লোকেরাই মোটামুটি আসে ওষুধ নিতে। সব ওষুধ পাওয়া যায় প্রাথমিক চিকিৎসার, যেমন হামাশা, গ্যাস্ট্রিক, ঠান্ডা সর্দি জ্বর, আবার ওই যে ভিটামিন, গর্ভবতী মাদের আয়রন, ক্যালসিয়াম এগুলি দিয়ে থাকি। প্রতিদিনই রুগী আমার দুইটা কি তিনটা বা চারটা প্রত্যেক দিনই আসে, হয়তো এর বেশিও আসে, মাঝে মধ্যে দশটাও হয়ে যায়, নয়টাও হয়ে যায়। এভাবে আস্তে আস্তে আমাদের গ্রামের মানুষ তো সময় বুঝে না ওরা। নয়টা আসতে বললেও ওরা সকালবেলা এসে পড়ে আটটার সময়। আবার সন্ধ্যার পরেও আসে ওই যে গ্রামের এই যে পাশের পরবর্তী পাশের এই যে গ্রামের লোকেরা, ওরা নিয়ে যায়, দিদি আসছি এখন ওই যে ডায়রিয়া হলো, আমাশা হলো, তো ওষুধ নেব বা পেটের বেদনা হয়েছে গ্যাস্ট্রিকের ওষুধ দেন, এভাবে ওরা নিয়ে যায়।
কতদিন যাবত আপনি এখানে কাজ করেন?
এখানে প্রায় তো সাতাশে আমি রানিং চলতেছে, সাতাশ বছর। হুম, এখানে
জটিল রোগী যদি আসে তখন কি করেন?
চোখের রুগীতে আমি বলছি চোখের ডাক্তারকে দেখাবেন, আমি চোখের ওষুধ দিতে পারবো না, এগুলো আমি রাখি না।
জটিল রোগী কোথায়?
জটিল ও জটিল রোগী হচ্ছে যে আমাদের সরকারি হাসপাতাল আছে নালিতাবাড়ি আর জয়রামপুরা, এখানে যাবেন, এগুলো আমি বলি। এখানে চিকিৎসা করা হবে না আমার দ্বারা।
আপনার এখানে পরীক্ষা নিরীক্ষার কোনো আধুনিক যন্ত্রপাতি আছে?
পরীক্ষা নিরীক্ষার আছে, এতে থার্মোমিটার জ্বর মাপার জন্য, ব্লাড প্রেশার ওই যে প্রেশার মাপার জন্য আছে যন্ত্র।
আর
আবার বাচ্চাদের ওজন নেওয়া হয়, শিশু বাচ্চা এক থেকে পাঁচ বছর ওদের এগুলো নিয়েছে। আবার গর্ভবতী চেক আপ করা হয়।
ডায়াবেটিস?
ডায়াবেটিসও মোটামুটি আমার ইয়া হয়, মেশিন আছে ডায়াবেটিস পরীক্ষার কিছু, যারা আসে তাদেরকে আমি ইয়া করে দিই, পরীক্ষা করে দিই।
সোলার।
আর সমস্যা কি আছে আপনার?
সুইচ সুইচ থাকবে, মেন সুইচগুলো থাকবে, মেন সুইচ অফিসে থাকবে, সুইচ তো থাকবে।
সমস্যা এখানে কি, গরিব এলাকা, টাকা পয়সা নাই।
এখানে থাকবে না, এইদিকে।
টাকা পয়সা চাইলে বলে টাকা নাই, কিছু কম সম
এটার সুবিধা এবং অসুবিধা
আর কি হলে
টাকা
এবং আমরা কতটুকু প্রোটেকশনে থাকব,
আর কি হলে আপনার আর কি কি জিনিস হলে আপনার সুবিধা, চিকিৎসা দিতে ভালো হবে?
চিকিৎসা দিতে হবে।
এই তিনটা বিষয়।
আমার ওই যে সাথে এমবিবিএস ডাক্তার যদি আসতো, এমবিবিএস ডাক্তার এমবিবিএস এখানে ডাক্তার আসলে প্রাথমিক এখানে অনেক রুগী আসবে আমাদের এই যে মিশন ক্লিনিকে।
হাতির আক্রমণ তো এখানে আছে, প্রায়ই আসে।
সবাই বলতেছে আমাদের এখানে এমবিবিএস ডাক্তারের প্রয়োজন ছিল।
শেষ করেন।
এবার।
ধন্যবাদ আপনাকে।
ধারে কাছে কোনো চিকিৎসা ব্যবস্থা নাই। স্বাস্থ্য সেবা দিক দিয়ে এলাকাটা অনেক পিছিয়ে আছে। আমার বাড়ি অনেক দূর, আমার বাড়ি কুষ্টিয়া। আমি অঞ্চলে এর আগেও কাজ করে গেছি। তবে এই ক্লিনিকটা, আমাদের যে মিশন ক্লিনিকটা, এটা আজকে প্রায় তিরিশ বছর থেকে চলছে এবং সীমিত একটা সেবা সেবা তারা দিয়ে যাচ্ছে। কিন্তু আশেপাশে যে হেলথ কমপ্লেক্সগুলো, এগুলো যদি সরকার থেকে একটা উদ্যোগ নিয়ে এলাকায় কিছু করা হতো তাহলে এলাকাবাসীর সুবিধা হতো। যদি এলাকায় যদি কোনো প্রসূতি, হ্যাঁ, যদি বাচ্চা ডেলিভারি হবে, দেখা যাচ্ছে তাকে স্বাস্থ্য কমপ্লেক্সে নিতে যেতে রাস্তাতেই ডেলিভারি হয়ে যাচ্ছে, এত দূর, দূরত্ব এত বেশি। এই জন্য যদি ধারে কাছে এই পাহাড়ি অঞ্চল, তারপরে দুর্গম এলাকা, যদি এলাকার মধ্যে একটা সরকার ভালো স্বাস্থ্য কমপ্লেক্স করতে পারে তবে ভালো হতো। তবে আমরা এলাকার সেবার জন্য সীমিত আকারে আমাদের নার্স যতটুকু পারছে সে বাড়িতে বাড়িতে গিয়ে সেবা দিচ্ছে, মানুষকে শিক্ষা দেওয়া হচ্ছে স্বাস্থ্য সচেতন সম্বন্ধে, ছেলে মেয়েদেরকে, তারপরে কিশোর কিশোরীদেরকে আমরা ডেকে ডেকে তাদেরকে শিক্ষা দিচ্ছি। এই মাঝে একটা আমরা একটা প্রায় পঁয়ত্রিশ জন যুবক যুবতীদের নিয়ে একটা শিক্ষা দিলাম যে তাদের কিশোর কিশোরীদের স্বাস্থ্য সচেতন সম্বন্ধে, এবং সেই সাথে পিতামাতাদেরকে তাদেরকে বললাম যে যেন বাপ মা তার উপর নজর রাখতে হবে। যেমন প্রেশার না মেপেই বড়ি খায়, প্রেশার কম মানে বেশি না কম, লো হাই না লো, এটা তারা জাস্টিফাই করে না, না মেপেই দেখা যাচ্ছে লো প্রেশার হাই প্রেশারে বড়ি খাচ্ছি। এরকম একটা অবস্থায় এখানে মানুষ জীবনযাপন করছে। এতে মানুষের জীবনের একটা হুমকি থাকছে আর কি। এই জন্য আমরা ছেলে মেয়েদেরকে শিক্ষা দিচ্ছি তাদের পিতামাতা যত্রতত্র ওষুধ না খায়, প্রেশারটা না মেপে ওষুধ না খায়। এই জন্য আমরা যতটুকু পারছি প্রাথমিক কিছু চিকিৎসা এবং সেবা এবং কিছুটা উপদেশ শিক্ষা আমরা দেওয়ার জন্য এলাকায় কাজ করছি। তবে সরকার যদি আরেকটু উদ্যোগ নিত আমাদের সাথে, তাহলে আরেকটু আমরা আগাতে পারতাম এবং এলাকার লোক আরও উপকৃত হতো। ধন্যবাদ।